সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সবাইকে শুভেচ্ছা আজকে আমরা সবাই জানি আপনারাও জানেন ঐক্যমত কমিশনের জুলাই সনদ বাস্তবায়নের উপায় এই বিষয়ের উপর আলোচনার জন্যই গত বৃহস্পতিবার যে আলোচনাটা শুরু হয়েছিল সেটার অসমাপ্ত আলোচনাটা সমাপ্ত করার জন্যে আজকে আয়োজনটা ছিল আজকের এই আলোচনার মধ্যে বড় অগ্রগতি হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা ঐক্যমত কমিশনের সভাপতি পিসাইড করেছেন এবং উনি আসাতে প্রথম দিন যখন আলোচনা উদ্বোধন করেছিলেন তিনি উপস্থিত ছিলেন এরপরে কমিশনের সহসভাপতি ডক্টর প্রফেসর আলী রিয়াজ তিনি ধারাবাহিক আলোচনা করে গেছেন আজকে আবার সভাপতি নিজে উপস্থিত থেকে সভাকে সমৃদ্ধ করেছেন আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী ওনার উপস্থিতিতে আলোচনা হওয়াটাকে স্বাগত জানিয়েছি কৃতজ্ঞতা জানিয়েছি এবং আমরা যে এখানে বসতে পেরেছি যাদের বদলতে যাদের আত্মত্যাগের বদলতে শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়েছি স্মরণ করেছি এটা দিয়ে আলোচনা শুরু হয়েছে আলোচনার মধ্যে আমাদের যে বক্তব্য ছিল আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব গ্রহণের পর থেকে সহযোগিতা দিয়েছি কেন দিয়েছি এটা ব্যাখ্যা করেছি আমরা আমরা জনগণের পক্ষ থেকে দেশের স্বার্থে সহযোগিতা দিয়েছি এই জন্যেই অক্ষমত কমিশন দায়িত্ব গ্রহণের পর জাতির কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন সংস্কার করবেন গণহত্যার বিচার করবেন সুষ্ঠ গ্রহণযোগ্য নির্বাচন করবেন এটাই ছিল এই বিপ্লব বা গণবর্তনের আকাঙ্ক্ষা সে কমিটমেন্ট এবং এখন কাজ মিলে গেছে আমরা জনগণের স্বার্থে পাশে দাঁড়িয়েছি সহায়তা করে আসছি আমরা বলেছি আজকের এই দিনেও আমরা একেই প্রত্যাশা ব্যক্ত করছি যে আমরা যে সহায়তা অতীতে দিয়েছি আজকেও দিচ্ছি আগামীতেও দেব সেটা যদি বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্যই সরকার কাজ করে এখন ঐক্যমত কমিশন দুই পর্বে যে আলোচনায় চৌরাশিটি বিষয় অক্ষমত হয়েছে বা পৌঁছতে পেরেছে ডিসেন্ট সহ সহ যদি অকমত হয় তাহলে এটা একটা অক্ষমত যেমনটি আদালতে তিনজন যদি ব্যান্সে থাকে একজন দ্বিমত করলে কিন্তু রায় হয়ে যায় আরেকজন একটা অপিনিয়ন বা মতামত হিসেণ হয় এটার নামে হচ্ছে নোট অফ তো আমরা সেই দৃষ্টিগণ থেকে তুলে ধরেছি অর্থাৎ এটা বুঝিয়েছি যে জোলাই চাটারটা কিন্তু চুরাশিটা বিষয় আমরা সবাই এক হয়েছি সুতরাং জোলাই চাটার প্রণয়নের ক্ষেত্রে আর কোনো ব্যারিয়ার নাই এখানে আলোচনারও কিছু নাই আলোচনার জায়গা হচ্ছে এটা কিভাবে বাস্তবায়ন হোক বাস্তবায়নের ক্ষেত্রে আমরা বলেছি এটা স্বাক্ষরিত হবে স্বাক্ষরিত হওয়ার এটা রাষ্ট্রীয় দলিল হিসাবে স্বীকৃত হবে যদি এটা আনি প্রক্রিয়ায় না আসে তাহলে স্টেট এভিডেন্স হিসাবে ডকুমেন্ট হিসাবে এটা স্বীকৃতি পায় না তাহলে আমরা যে আগামী দিনের বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি সুশাসন ন্যায় বিচার গণতন্ত্র জবদিহিতামূলক জনকল্যাণমুখী একটি রাষ্ট্র কায়েম হবে পুরনো যে ফেসিবাদি আমলের সব কিছু সংস্কার করে দিয়ে মুসে পরিষ্কার করে নবযাত্রা যে শুরু হবে তার জন্য জুলাই সাটারে আইনি বৃত্তির কোনো বিকল্প নেই এখন ওয়ে কি আইনি বৃত্তিটা কীভাবে হবে আমরা বলেছি লিখিতভাবে আজকেও আমরা মৌখিকে ব্যাখ্যা করেছি আমরা বলেছি এটা হত হবে একটা শক্তিশালী আইনিবৃত্তি যাতে পরবর্তী এটা চ্যালেঞ্জের মুখে না পড়ে চ্যালেঞ্জ করে এটাকে আবার রোহিত করার সুযোগ না পায় বাংলাদেশে এই ধরনের ইতিহাস আছে অনেক বিষয় আইন হয়েছে আবার এগুলো চ্যালেঞ্জ হয়েছে রহিত হয়েছে এমনকি কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টও কিন্তু রহিত হয়েছে সোড়া সংশোধনী সাম্প্রতিককালে যেটা হয়েছে এটা কিন্তু পার্লামেন্টের সংশোধনী সেটাও কিন্তু বাতিল হয়ে গেল তাহলে আমরা এমন একটা কাজ করতে চাই আইনগতভাবে যেটা কত চ্যালেঞ্জ হলে টিকবে না সেটার ওয়ে হচ্ছে কনস্টিটিউশন কনস্টিটিউশন অর্ডার কনস্টিটিউশনাল না কনস্টিটিউশন অর্ডার ভালো করে খেয়াল করবেন এটা সংবিধান আদেশ কনস্টিটিউশনাল তো সংবিধানের ভিতরে ব্যাখ্যা করার সুযোগ আছে যেহেতু বাংলাদেশের সংবিধান গণ অভ্যত্থানের প্রেক্ষিতে যে সরকার গঠন হয়েছে সেটা সাংবিধানিক প্রসেস হয়েছে এবারে বিতর্ক আছে তাহলে একটা দুর্বলতা এখানে আছে অর্ডার শিটটা আপনারা নিশ্চয় পেয়েছেন অর্ডার তো না এটা অ্যাডভাইজার অ্যাডভাইস এটা করেছে আমাদের অ্যাটর্নি জেনারেলের ওপেনিয়ারের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট এটা কোনো আইনি ভিত্তি রচিত হয়েছে বলে অনেকেই মনে করে না এটা একটা সাজেশন একটা সাজেশনকে লিগেল বেস ধরা সেই ভিত্তিতে একটা সরকার গঠন করা এটা অনেকেই ভুল বলছে লিগেল এক্সপার্ট অপেনিয়নে এটা ভুল বলে মতামত এসেছে তাহলে এই ধরনের আর একটা ভুলের পথে আগানো যাবে না সংবিধানের একশো ছয় অনুচ্ছদের বলে যেটা বলা হচ্ছে এটা আগেও একটা ভুল পথ একটা ছিল বলে অনেকেই মনে করে লিগেল এক্সপার্টা এবং এখনো লাইনে যদি আমরা হাঁটি তাহলে আবার এটা চ্যালেঞ্জে পড়বে তাহলে আমরা কি সারা জীবনে এই ক্রাইসিসে ভুগবো সারা জীবনে আমরা রক্ত দেব জীবন দেব আমরা কি বারবার এইরকম একটা ফেসিবাদের উৎপত্তা উত্থানের একটা পথ উন্মুক্ত রেখে আবার ফেসিবাদকে ফিরিয়ে আনার জন্য অবকাশ তৈরি করে রেখে যাওয়ার জন্য সংস্কার করছি অবশ্যই নয় সেই জন্য সংবিধান অর্ডার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ নামে যদি অর্ডারটা জারি হয় এটা কোথাও চ্যালেঞ্জ করার সুযোগ নাই এবং এটাই আইনগতভাবে শক্তিশালী একটা অবস্থান অতীতে এগুলোর অনেক উদাহরণ আপনাদের সামনে আমরা দিয়েছি সত্তর সালের অ্যালফুর কথা বলেছি সাতাত্তর সালেরটা বলেছি নাইনটি ওয়ানের যে সংসদীয় পদ্ধতির পুনর্বর্তন প্রেসিডেন্ট সিস্টেম যেটা বাতিল করা হলো এই সব বিষয়ে রেফারেন্স অনেক আছে এটার সাই তো আরও শক্তিশালী অর্ডার এটা হবে কারণ আর্টিকেল সেভেনে যে জনগণের পরম অভিপ্রায়ের কথা বলা আছে তার ভিত্তিতে যদি এই কনস্টিটিউশন অর্ডারটা যদি হয় এটা সবসারে শক্তিশালী হবে এরপরে আমরা বলেছি সরকার এটা করার পরে এটাকে আরও শক্তিশালী করতে পারে মানে শক্তির উপর শক্তি জোরের উপর জোর হবে যদি এটাকে আবার রেফারেন্ডামে দেয়া হয় বাংলাদেশে তিন তিনবার রেফারেন্ডাম হয়েছে এগুলো আপনারা জানেন সে একই রেফারেন্সে আমরা রেফারেন্ডামে যাই তাহলে আর বিন্দু পরিমাণও সিদ্ধ ও মুক্ত থাকার সুযোগ এখানে নাই আইনি চ্যালেঞ্জ বা অন্য কোনোভাবে চ্যালেঞ্জ করার সুযোগ আর থাকবে না আমরা এই প্রস্তাবটা দিয়েছি এবারে দ্বিমত যদি থাকে ঐক্যমত কমিশন গঠিত হয়েছে তো ঐক্যমতে আনার জন্য তো কমিশন এটা আলোচনা কন্টিনিউ করে সবাইকে একমত করতে পারে কাছে কাছাকাছি আনতে পারে যেমন চুরাশিটা তো হয়েছে ঐক্যমত একই প্রক্রিয়ায় এখনও বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে অক্ষমতে আসতে পারে সরকার নিতে পারে সরকারের একটা পদক্ষেপ নিতে পারে লিগেল এক্সপার্ট ওপিনিয়ন ওনারা নিয়েছেন সেখানে ব্যাটার অ্যান্ড ব্যাটার সবচেয়ে উত্তম যেটা আমরা যেটা বলেছি সে ওপিনিয়নটা ওখান থেকেও আসছে গভর্নমেন্টের এক্সপার্ট কমিটি কিন্তু এই অপিনিয়ন দিয়েছে কনস্টিটিউশন অর্ডার যেটা আছে সেটা দিয়েছেন ওনারা এরপরে আমি শেষ করছি আমার শেষ হয়ে গেছে এরপরে এই অর্ডারটা যদি কার্যকর হয় গণভোটে যায় তাহলে জনগণের কাছে কিন্তু চলে গেল জনগণের কাছে চলে গেলে জনগণ এটা অ্যাকসেপ্ট করলে ওকে আমাদের কোনো দ্বিমতের কারণ নাই জনগণ ডিসাইড করেছে। আর যদি জনগণ গ্রহণ করে নিয়ে তাহলে আমরা সেটা না নাগাব তাহলে আগামী দিনে যে একটা ক্যাডিউল ইলেকশন আমরা বলছি আমরা যে একটা সুষ্ঠু এবং ইতিহাসের মুখ সেরা নির্বাচন বলছি সবটাই সম্ভব হবে যদি জুলাই সনদের আইনি বৃত্তি দিয়ে সেই ভিত্তিতে নির্বাচন হয় আমরা এটাও বলেছি আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই ফেব্রুয়ারি নির্বাচন হইতে হবে জুলাই সনদের আইনি বৃত্তি রচনা করে তার ভিত্তিতে নির্বাচন করতে হবে এটা আমরা বলেছি আর নেক্সট আলোচনা হবে আগামী বুধবারে তবে না হয়তো আরও আলোচনা হবে জি ধন্যবাদ আগে ওনারটা জবাব দিই আমরা যে প্রস্তাবটা দিয়েছি সেটা হলো জেল জুলাই স্প্রিটকে ধারণ করার দৃষ্টিভঙ্গিতে দিয়েছি আপনি কি জুলাইকে ধারণ না করেন তাহলে আপনি তো ফেসিবাদের পক্ষে গেছেন অপবেক্ষার সুযোগ নাই আমরা রিটার্ন দিয়েছি একেবারে স্পষ্ট আছে সেই জন্য আমরা বলেছি যে আগামী দিনে যারা বাংলাদেশে রাজনীতি করবেন একটা নতুন দ্বারা নতুন ব্যবস্থার ওদিনে এটা করতে হবে তার একটা পার্ট হিসাবে আমরা প্রস্তাবটা দিয়েছি যে আর ওনার ছিল হ্যাঁ সরে আসা এখানে না আসার বিষয় না একেবারে স্বচ্ছভাবে কথাগুলো আসছে ওনারা ওনাদের মত দিয়েছে আমরা আমাদের মত দিয়েছি এই আলোচনার জন্য আবার বুধবারে আমরা বসবো তখন তো কাছাকাছি আসার জন্য আরও উপায়ও বের হতে পারে সুতরাং না সাংবিধানিক অর্ডার আমাদের প্রস্তাব মেনে নিয়ে আর কি আছে এটা তো আমাদের প্রস্তাব জি

আচ্ছা আমরা মানতেই হবে বলতে বাংলাদেশের আইন আনক প্রক্রিয়া সাংবিধানিক প্রসেসে পলিটিক্স করি আসছি আমরা দেশটা বাহাত্তরের সংবিধান দ্বারানো চলেছে অ্যামেন্ডমেন্ট হয়েছে নানাভাবে এখন প্রেক্ষাপট যখন তৈরি হয় বাংলাদেশের স্বাধীনতা আমাদের একটি অর্জন আমরা বারবার বলেছি বাংলাদেশকে মেনে নিয়েই কিন্তু সবাই রাজনীতি করছে আমরাও তাই সুতরাং এখানে এই পিছনের কথা আর টানার কোনো সুযোগ নাই ওটা না মানলে বাংলাদেশকে তো অস্বীকার হয়ে যাবে সুতরাং নির্বাচনের প্রশ্ন আসবে কীভাবে আর জোলাইটার হুবহু এরকম না হলেও জন জায়গায় এই স্প্রিটটা এমন জায়গায় উচ্চ পর্যায়ে চলে গেছে যেটা ধারণ না করে ভবিষ্যতে আসলে রাজনৈতিক পথ চলা কঠিন সেই জায়গা থেকে আমরা বলেছি যে জোলার স্প্রিটটাকে আমরা ধারণ করে রাজনীতি করতে চাই যে এটা এটা বিষয়টা হলো প্রস্তাব আলোচনা হয়ে যে জায়গায় কনক্লুশন হবে সেই জায়গায় না আমরা এটা বলতে পারি আমরা তো আলোচনা ক্লোজ করি নাই সতেরো আলোচনা